জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব অক্ষয় তৃতীয়া কবে এবং কোন সময়ে বাড়িতে কীভাবে পালন করবেন। এই বছরে কবে অক্ষয় তৃতীয়া পালন করতে হবে? 30 এপ্রিল 2025 বুধবার। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। এই অক্ষয় তিথির দিনে সত্যযুগের সূচনা হয়েছিল এবং ভগবান শ্রী বিষ্ণু ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের জন্ম হয়েছিল ত্রেতা যুগে ধর্মের পুনঃস্থাপনের জন্য। এছাড়া গঙ্গা দেবী আগমনও হয়েছিল এই দিনেই। এই দিন ভগবান যবশস্যের সৃষ্টি করেছিলেন। এই দিন ভগবান জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্যও শুরু হতে থাকে। এই রকম অনেক মাহাত্ম্য রয়েছে এই বিশেষ তিথি অক্ষয় তৃতীয়ার। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন শ্রীহরির কৃপায়। আজ আমি একটি মহত্বপূর্ণ দিন অক্ষয় তৃতীয়ার এই দিন সম্পর্কে জানাবো আপনাদের। তো আপনারা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করি এই ভিডিওটি। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনি সাধনা করতে চান এবং আপনি যে কোনো শুভ কার্য শুরু করতে চান, যে কোনো প্রকার সংস্কার কার্য যেমন বিবাহ, গৃহপ্রবেশ, যে কোনো শুভ কার্যে সবথেকে উত্তম দিন হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন। এবং সবথেকে সত্য হচ্ছে যে আপনি যাই কিছু করুন সেটি অক্ষয় হয়ে থাকবে এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন কেউ যদি পুণ্য কার্য করে থাকেন সেটি অক্ষয় হয়ে থাকবে, আর যদি কেউ পাপ কার্যও করেন সেটিও অক্ষয় হয়ে যাবে। তাই সকলের উচিত এই অক্ষয় তৃতীয়ার দিন শুধুমাত্র পুণ্য কার্য করা, যাতে সেটি অক্ষয় হয়ে থাকে। অতএব প্রথমে আমি জানাই অক্ষয় তৃতীয়ার 25টি মাহাত্ম্য সম্পর্কে। মৎস্য পুরাণে উল্লেখ রয়েছে যে সত্যযুগের সূচনা হয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনে। 2, এবং পদ্মপুরাণে বরাহ ধরনের সম্পদের উল্লেখ রয়েছে। ভগবান শ্রী বিষ্ণুদেবের ত্রেতা যুগে শ্রী ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। 3, এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান প্রথম শস্য যব সৃষ্টি করেছিলেন, সেই কারণে ভগবানকে যব দিয়ে পূজা করা হয়। এছাড়া ভগবানকে যব দিয়ে রান্না করে যবান্ন নিবেদন করা হয়। যব দান করা হয় সত্যনিষ্ঠা ব্রাহ্মণকে এবং বৈষ্ণবকে, বা কোনো মন্দিরে যব দিয়ে পূজা দেওয়া হয়। যব দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করা হয় যবান্ন। এবার আসি যব শস্য কি? যব হলো বার্লি। এছাড়া যব পূজার হোমেও দেওয়া হয়। আর এটির নিবেদনে ভগবান অত্যন্ত খুশি হন। 4, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত হল রাজা ভগীরথ। তিনি শ্রীরামচন্দ্রের পূর্বজ সূর্যবংশী। তিনি তার পিতৃব্য পূর্বপুরুষদের উদ্ধার করা জন্যে, মানে সগর রাজার 60,000 পুত্র যারা কপিল মুনির আশ্রমে ভস্মীভূত হয়েছিলেন। বন্ধুরা, কপিল মুনির অভিশাপে তার চক্ষু থেকে অগ্নিবর্ষণে ভস্মীভূত হয়েছিল ওই সগর রাজার 60,000 পুত্র। সেই 60,000 পুত্রের আত্মার মুক্তির জন্যে স্বর্গ থেকে দেবী গঙ্গাকে পৃথিবীতে আনার উদ্দেশ্যে রাজা ভগীরথ তিনি দীর্ঘ 10,000 বর্ষ তপস্যা করে মহাদেবের আশীর্বাদ নিয়ে দেবী গঙ্গাকে স্বর্গ থেকে নিয়ে এসেছিলেন পৃথিবীতে। ঠিক ওই দিন হল অক্ষয় তৃতীয়ার দিন, অর্থাৎ বৈশাখ মাসের শুক্ল তিথি অক্ষয় তৃতীয়া। 5, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে উড়িষ্যায় পুরীতে ভগবান জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হতে থাকে। 6, মহাভারতের রচনা কার্য শুরু করা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। ভগবান ব্যাসদেব বলেছিলেন আর শ্রী গণেশদেব এটিকে লিখেছিলেন।
7। এবং পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময়কালে জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির মহারাজ তিনি সূর্যদেবের উপাসনা করেছিলেন। তৎকালে সূর্যদেব প্রসন্ন হয়ে মহারাজ যুধিষ্ঠির এবং দ্রৌপদীকে একটি অক্ষয় পাত্র প্রদান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। সেই অক্ষয় পাত্রের বিশেষত্ব হল, সেই পাত্র রন্ধনকৃত খাদ্য সামগ্রী কখনোই ফুরিয়ে যেত না, সেইটি সবসময় থাকবে এবং ওই অক্ষয় পাত্রের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীকে খাওয়ানো যেত। এর একটি শর্ত ছিল এই যে, যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী অন্য খাবার গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত ওই পাত্রে কার্যকরী হবে। 8। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনে বেদ, ধর্ম প্রভৃতি মার্গ প্রবর্তিত হয়েছিল। 9। এই অক্ষয় তৃতীয়ার দিন মানুষের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ দিন। এই দিনে আপনারা গঙ্গা স্নান করবেন, হরিনাম জপ করবেন, বেদপাঠ, গীতাপাঠ, কীর্তন করবেন এবং ভগবানের সেবা পূজা করবেন, হোম যজ্ঞাদি করবেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ অর্পণ আদি পূজা করবেন এবং দেব দেবীদের পূজা করবেন। অর্থাৎ যা কিছুই করবেন সব কিছুই অক্ষয় হয়ে থাকবে। 10। স্বর্গের কোষাধ্যক্ষ হচ্ছেন কুবের দেব। তো তিনি কীভাবে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন? তিনি মহাদেবের ঘোর তপস্যা করে তাঁর বরদান প্রাপ্ত করেছিলেন। মহাদেব খুশি হয়ে কুবের দেবকে বরদান দিয়েছিলেন যে তিনি স্বর্গের কোষাধ্যক্ষের পদ গ্রহণ করবেন। সেই থেকে তাঁরই আশীর্বাদে এই অক্ষয় তৃতীয়ার দিনেই কুবের দেব স্বর্গের কোষাধ্যক্ষ পদ পেয়েছিলেন এবং তিনি এই অক্ষয় তৃতীয়ার দিনেই বিপুল ঐশ্বর্য লাভ করেছিলেন। 11। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়ে থাকে ঠাকুরজির। যেমন মায়াপুর, বৃন্দাবন, শ্রীক্ষেত্র, পুরীধাম সহ সকল মন্দিরে ভগবানকে চন্দন লেপন করা হয়। আর এই চন্দন যাত্রা উৎসব 21 দিন যাবৎ চলতে থাকে। আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই থেকেই 21 দিন পর্যন্ত এই চন্দন যাত্রা চলতে থাকে।
12, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে বৈভব লক্ষ্মী মাতার পূজা হয়ে থাকে। ভগবান নারায়ণের সহিত মাতা লক্ষ্মীর বৈভব পূজা হয়। 13, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তিনি দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন বস্ত্র প্রসারণ করে এই অক্ষয় তৃতীয়ার দিনে। দ্বাপর যুগে মহাভারতের সময়কালে হস্তিনাপুরের রাজসভায় মহারাজ যুধিষ্ঠির পাশা খেলায় দুর্যোধনের কাছে হেরে যাওয়ার কারণে দুর্যোধন তার ভাই দুঃশাসনকে আদেশ দেন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে।
ওই হস্তিনাপুরের রাজসভায় শত শত মানুষের সামনে
তখন দ্রৌপদী দুহাত তুলে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে। সেই সময় ভগবান দ্রৌপদীকে প্রচুর প্রচুর বস্ত্র প্রসারণ করে তার সম্মান রক্ষা করেছিলেন। তাই আমরাও যদি ভগবানের কাছে দুই হাত তুলে শ্রীহরি বলে আত্মসমর্পণ করি, তাহলে ভগবানও আমাদের রক্ষা করবেন। আপনারা সকলেই জানেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হল সুদামা। ভগবান শ্রীকৃষ্ণ যে ভক্ত সুদামাকে বিশেষ কৃপা করেছিলেন এবং তার পরিবারকে তিনি দৈন্যদশা থেকে দূর করেছিলেন এবং রাজপ্রাসাদ করে দিয়েছিলেন, সেই ঘটনাও হয়েছিল এই বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত সুদামার দারিদ্রতা দূর করে দিয়েছিলেন। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দিরগুলি 6 মাস বন্ধ থাকে, সেইগুলি এই বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়ার দিনে বড় উৎসবের সহিত খোলা হয়ে থাকে। কেদারনাথে ভগবান শিবের মন্দির, বদ্রীনাথে ভগবান শ্রী বিষ্ণুদেবের মন্দির, গঙ্গোত্রীতে মা গঙ্গা দেবীর মন্দির, যমুনোত্রীতে মা যমুনা দেবীর মন্দির। এইগুলি বিশেষ করে ভারতের উত্তরের দিকে 4 ধাম রয়েছে, সেগুলি খোলা হয় এবং এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই পূজা শুরু হয়ে যায়। বন্ধুরা, এইখানে একটু মনে করিয়ে দিই যে আমরা জানি যে আমাদের ভারতবর্ষে মূলত প্রধান 4 ধাম রয়েছে। সেগুলি হল বদ্রীনাথ ধাম, পুরী জগন্নাথ ধাম, দ্বারকাধীশ ধাম এবং রামেশ্বরম ধাম। এগুলি ছাড়া উত্তরাখণ্ডে বিশেষ আরও চার ধাম রয়েছে। সেগুলি হল কেদারনাথ ধাম, বদ্রীনাথ ধাম, গঙ্গোত্রী এবং যমুনোত্রী ধাম। কেদারনাথে ভাতৃদ্বিতীয়ার দিন মানে কার্তিক মাস থেকে পূজা বন্ধ হয়ে যায় এবং এই মন্দির 6 মাস
যাবৎ শীতকালে বন্ধ থাকে।
একবার মহাদেব তিনি ভিক্ষার ছলে বিশেষ লীলা করেছিলেন। তখন দেবী মা অন্নপূর্ণা অর্থাৎ মা দুর্গার অন্য আরেকটি বিশেষ মহিমান্বিত রূপ, তিনি এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেবকে অন্ন দান করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবনে শ্রীমতী রাধারানী এবং বাঁকে বিহারীর বিশেষ দুর্লভ চরণ দর্শন লাভ হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি কেউ প্রাতঃকালে স্নান করে হরিনাম জপ কীর্তন করেন, ভগবানের সেবা পূজা আদি করেন এবং তাদের পিতৃপুরুষ বা পূর্বপুরুষদের বিশেষ শ্রাদ্ধ আদি ক্রিয়া তর্পণ আদি করেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করানো হয়, তাহলে তাদেরকে কখনোই যমালয়ে যেতে হবে না এবং কখনোই নরকেও যেতে হবে না। ভগবানের বিশেষ কৃপা লাভ করেন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার মানসী গঙ্গায় তার সখাদের নিয়ে এবং গোপিকাদের সাথে নিয়ে নৌবিহার করেছিলেন। সেই কারণে এই অক্ষয় তৃতীয়ার দিনে অনেক মন্দিরের ভগবানদের নৌবিহারও হয়ে থাকে। এই দিনে সোনা রূপো ক্রয় করা অত্যন্ত শুভ বলে মানা হয়। তো এই বছরে সোনা রূপো ক্রয় করার সময় হলো সকাল 5টা 41 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। এবার আসুন জানাই এই অক্ষয় তৃতীয়ার দিনে আর কি কি ক্রয় করলে শুভ বা কল্যাণ হয়। অক্ষয় তৃতীয়াতে সোনা রূপো ক্রয় করা তো মঙ্গল হয়ই, কিন্তু যদি আপনি সোনা রূপো ক্রয় করতে না পারেন তাহলে শ্রী লক্ষ্মী মাতার চরণ পাদুকা পিতলের ক্রয় করে ঘরে আনা দরকার। এতে ঘরে মা লক্ষ্মীর বাস হয়।
শাস্ত্র অনুসারে এক আক্ষিযুক্ত নারকেল মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন একাক্ষী নারকেল পূজাস্থলে অথবা বাড়ির বা ঘরের ঈশান কোণে রাখা খুবই শুভ ও কল্যাণকারী। এতে মা লক্ষ্মীর কৃপালাভ প্রাপ্ত হয়। অক্ষয় তৃতীয়ার দিনে গম, ধনে ক্রয় করা অত্যন্ত শুভ হয়। এই সব বীজ মা অন্নপূর্ণার প্রতীক, তাই গৃহে সমৃদ্ধি নিয়ে আসে। মান্যতা অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর পূজা করার সময় মাকে যারা গম বা ধনে অর্পিত করবে তাদের গৃহে অর্থ, ধন ইত্যাদি কখনো অভাব হবে না। শ্রীযন্ত্র ধন, সমৃদ্ধি, শক্তি এবং একাগ্রতার প্রতীক বলে মানা হয়। বলা হয় যে ঘরে শ্রীযন্ত্র স্থাপিত করলে মা লক্ষ্মী বাস করেন। শ্রীযন্ত্র মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই অক্ষয় তৃতীয়ার দিনে এই শ্রীযন্ত্র ক্রয় করা অত্যন্ত কল্যাণকর ও শুভ বলে মানা হয়। এবং ওই শ্রীযন্ত্র ওই দিনে মানে অক্ষয় তৃতীয়ার দিনে ক্রয় করে পূজাস্থলে স্থাপনা করে নিয়মিতভাবে পূজা করলে অক্ষয় পুণ্যের প্রাপ্তি লাভ হয়। হলুদ কড়ি, শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়াতে হলুদ কড়ি ক্রয় করলে অত্যন্ত শুভ বলে মানা হয়। এই হলুদ কড়িগুলোকে পূজা করে লাল কাপড়ে বেঁধে পূজাস্থলে রেখে দিলে আর্থিক কষ্ট দূর হয়। শাস্ত্র অনুসারে হলুদ কড়ি মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর খুব প্রিয়। বলা হয় যে এই কড়ি ধনকে আকর্ষিত করার গুণ রয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের আমার দেওয়া অক্ষয় তৃতীয়া সম্পর্কে তথ্যগুলি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে বলবেন শুভ অক্ষয় তৃতীয়া। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার।